যাই হোক, আলোচনা আপনারা অনেক শুনছেন। আমার মোদ্দা কথা হলো, আমরা যদি কিছু না করি, আগের মতোই চলতে থাকি, তা আগের মতো আর চলবে না। আওয়ামী লীগ, বিএনপি দেশ বাঁচাইতে পারবে না, জাতীয় পার্টি দেশ বাঁচাইতে পারবে না। এই শূন্যতা পূরণ করবে উগ্র ডানপন্থী কিংবা জামাত মৌলবাদী গোষ্ঠী। আমরা কি সেটা হইতে দিতে পারি? যে না দিতে পারি, তাহলে ইমান শক্ত করতে হবে আমাদের। আমি বারবার বলেছি, আপনাদের অনুষ্ঠানেও বলেছি, বাংলাদেশে মুজিবের ছবি বঙ্গভবন থেকে নামায় দিছে। আমি তখনই বলেছিলাম খুব অন্যায় কাজ করেছে, মুজিবের ছবি নামানো ঠিক হয় নাই। মুজিবের ছবি থাকবে, কিন্তু পাশে ভাসানীর ছবিও রাখতে হবে, পাশে কর্নেল তাহেরের ছবিও রাখতে হবে, পাশে মনি সিংহের ছবিও রাখতে হবে। তারপরে মানুষ আওয়ামী লীগের অপকর্মের সঙ্গে মুক্তিযুদ্ধকে একাকার করে দেখবে। এইভাবে সে নিজেকে খালি জনবিচ্ছিন্ন করেছে তাই না, সে মুক্তিযুদ্ধের নাম ব্যবহার করে মুক্তিযুদ্ধকেও প্রশ্নবিদ্ধ করেছে। কিন্তু মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ করেছে ঠিকই, কিন্তু আজকে তার উপরে যে হামলা, চিরদিনের জন্য এটাকে সরায় দেওয়ার যে ষড়যন্ত্র হইতেছে, সেইটাকে আমরা আপনারা কিছুতেই।